শুভ দিন। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে সহজে এবং দ্রুত 1XBET ওয়েবসাইটে নিবন্ধন করতে হয় এবং এজি জয় প্রোমো কোড ব্যবহার করে প্রথম জমার ওপর অনেক প্রতিশত বোনাস পেতে হয়। চলুন শুরু করি। ব্রাউজারে বা স্মার্টফোনে একটি ভিপিএন ইনস্টল করুন, যাতে ওয়েবসাইটে অ্যাক্সেস নিশ্চিত হয়। একটি নির্ভরযোগ্য ভিপিএন এক্সটেনশনের লিঙ্ক বিবরণে বা ভিডিওর নিচের মন্তব্যে পাবেন। 1xBet-এর অফিসিয়াল ওয়েবসাইটে যান। হোম পেজে রেজিস্ট্রেশন বোতামে ক্লিক করুন। নিবন্ধনের সুবিধাজনক উপায় বেছে নিন: ফোন নম্বর, সামাজিক মাধ্যম, ইমেল বা এক ক্লিকে। প্রোমো কোড ফিল্ডে এজি জয় লিখুন। এর ফলে আপনি প্রথম জমার উপর অনেক প্রতিশত বোনাস পাবেন। রেজিস্ট্রেশন বোতামে ক্লিক করুন এবং আপনার অ্যাকাউন্টে অর্থ যোগ করুন। আপনার প্রিয় দলের উপর বাজি ধরুন এবং খেলা ও সম্ভাব্য জয়ের আনন্দ উপভোগ করুন। 1xBet অনেক পরিচিত দল এবং ব্র্যান্ডের সঙ্গে অংশীদারিত্ব করে, যা এর নির্ভরযোগ্যতা ও জনপ্রিয়তা প্রমাণ করে। ভিডিওটি যদি উপকারী হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের সঙ্গে থাকুন। সামনে আরও অনেক চমৎকার টিপস ও বোনাস রয়েছে।